ঘর থেকে বেরোলাম, ঘুরতে যাচ্ছি, হাওয়া ভালোই হচ্ছে। প্রথমে আমরা চলে যাচ্ছি পাখির বাসা দেখতে। যাচ্ছি মাটির ঘরে বাসার বাইরে এসে। এটা কিংফিশারের বাচ্চা, দেখতেই পাচ্ছ। মা খাবারের খোঁজে গেছে। এই ভিডিওটা দেখতে থাকুন। কিংফিশারের বাচ্চা দেখালাম, এবার কত রকমের পাখি দেখাবো, গাছপালা ছবি। এখন আমরা চলে যাচ্ছি বাগানে। বাগানে যাচ্ছি এখন। এই মাটির বাড়িটায় বানিয়েছিল পাখির বাচ্চা। আমরা এই বাড়িটায় থাকি। আমাদের বাড়ির পাশে এই পুকুরটা আছে, ভালোই বড় পুকুরটা। এখানে মাঝে মাঝে আমরা খেলতে আসি। আমাদের জলা হাওয়া দিচ্ছে এখন, তোমরা সাবধানে থাকো বন্ধুরা। বলছে আমফানের থেকেও বেশি ঝড় হবে। এই বাঁশ বাগান আমাদের। আমরা এখন চলে যাচ্ছি জলায়। বাঁশ বাগানে গেলাম। অনেক রকমের শাকসবজিও আছে, ওই তো অনেক রকমের শাকসবজি শাকসবজি দেখা যাচ্ছে এখন। এখন আমরা চলে যাচ্ছি জলায়। জলায় যাব, যাচ্ছি এখন আমরা জলায় চলে যাচ্ছি। জলার জল শুকিয়ে গেছে। যখন বর্ষাকাল হয় এই জল পুরো একদম জলায় ভর্তি হয়ে যায়। এখন আমরা চলে যাচ্ছি গাছপালা দেখতে চলে আসছি। আমরা এখন জলায় চলে এসেছি। দেখো বন্ধুরা কত রকমের গাছপালা এখন দেখতে চলেছি। এখন আমরা যাচ্ছি জলার রাস্তায়। এখানে বেশ ফাঁকা জায়গা, হাওয়াও হয়। বিকেলে করে সবাই এখানে আড্ডা মারতে আসে। দেখো পুরো একদম সব জলা জল শুকনো হয়ে আছে, ওইখানে পোড়ানো হয়েছে কার জায়গায়। আমরা চলে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি যাচ্ছি দেখো এটা আমাদের আসল বাঁশ বাগান, এত বাঁশ গাছপালা পড়ে আছে। যাচ্ছি আমরা এখন এই বাঁশ বাগানটায়, বাঁশ বাগানে যাচ্ছি। এটা বাঁশ বাগান, এই সামনেই পুকুর, এই তো পুকুর। এখানে রাস্তা করে দিয়েছে, দেখো রাস্তা। আমরা রাস্তার দিকে যাচ্ছি, রাস্তার দিকে মন্দির আছে, মন্দির আছে। ঘুরতে যাচ্ছি। এখানে একজনের বাগান আছে, এই দেখো গাছপালাও আছে, এই আরো একটা বাগান দেখতে পাচ্ছ। আমরা এখন চলে যাচ্ছি মন্দিরে, মন্দিরে যাচ্ছি। মন্দির মন্দিরে মন্দিরে এই তো মন্দির, মন্দির। আমরা আবার চলে যাবো। একটা টিয়া পাখি আমার বন্ধুদের বাড়িতে ছিল, টিয়া পাখিটা
হেভি কথা বলতে পারে, হেভি বুলি বলতে পারে।
হেভি কথা বলতে পারে, শীষ দিতে পারে।
তোমার টিয়া পাখির জন্য একটা লাইক আর সাবস্ক্রাইব।
টিয়া পাখির জন্য একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দেবে, আর মাছরাঙা পাখির জন্যও একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব দিয়ে দেবে।
আর আমার সাথে যাওয়ার জন্য একটা।
পোষা কুকুর, একটা দাদাদের বাড়ি এই পাখিগুলো আছে। এই একটাই শালিক পাখি আছে, শালিক পাখি, এত রকমের পাখি আছে।